ভারতের মোদি স্পষ্ট জানিয়ে দিলেন, Oparetion Sindoor শেষ হয়নি। পাকিস্তান বিভ্রান্তি ছড়ালে আবারও আঘাত আসবে, আর সেটা হবে ইতিহাসে জ্বলজ্বলে। মোদি এবার যেভাবে হুঁশিয়ারি দিলেন, তাতে দক্ষিণ এশিয়ার ভূরাজনীতিতে নতুন টানাপোড়েন স্পষ্ট। ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদি জাতির উদ্দেশ্যে দেওয়া এক উত্তপ্ত ভাষণে বললেন, Oparetion Sindoor এখনও শেষ হয়নি, বরং পাকিস্তানের প্রতিশ্রুতি ও আচরণ পর্যবেক্ষণের ভিত্তিতেই কেবলমাত্র স্থগিত রাখা হয়েছে এই অভিযান। আর যদি পাকিস্তান আবারও বিভ্রান্তিমূলক আচরণ করে, তবে ভারত প্রতিশোধমূলক পদক্ষেপে ফিরতে একটুও দেরি করবে না। কাশ্মীরের পেহেলগামে ভয়াবহ সন্ত্রাসী হামলার পর ভারত যে অভিযান চালায় তা নিয়েই কথা বলছিলেন মোদি। তিনি জানিয়ে দেন, এবার আর ভারত কোনো ফারাক রাখবে না, কে সন্ত্রাসী আর কে সেই সন্ত্রাসকে আশ্রয় দেয়। সরকারি যদি পৃষ্ঠপোষক হয়, তবে তার দায়ও সন্ত্রাসীর মতোই হবে। ২২ মিনিটের সেই ভাষণে মোদি বলেন, ভারতের ড্রোন ও ক্ষেপণাস্ত্র হামলা পাকিস্তানের কল্পনার বাইরে ছিল। সেই হামলা শুধু সন্ত্রাসী ঘাঁটি ধ্বংস করেনি, গুঁড়িয়ে দিয়েছে মনোবলও। মোদি এটাও বলেন, Oparetion Sindoor শুধু কোনো একবারের মিলিটারি অ্যাটাক নয়, বরং এটি ভারতের নিরাপত্তা নীতির এক মৌলিক পরিবর্তন। এখন থেকে সন্ত্রাসী ঘাঁটি পাওয়া গেলে সরাসরি আঘাত, আর দেশে হামলা হলে জবাব হবে ১০ গুণ বেশি কঠিন। এমনকি পাকিস্তানের পারমাণবিক ব্ল্যাকমেল কৌশলও এখন ভারতের কাছে মূল্যহীন। মোদি স্পষ্ট ভাষায় বলেন, ভারত এমন হুমকিকে ভয় পায় না, বরং এই কৌশলের আড়ালে থাকা সন্ত্রাসী আস্তানাগুলো এবার চূড়ান্তভাবে ধ্বংস হবে। এমন ভাষণের পেছনে যে কূটনৈতিক বার্তা লুকিয়ে আছে তা গভীর। এই বক্তব্য এলো সেই সময়েই যখন কয়েকদিন আগেই ভারত ও পাকিস্তানের মধ্যে চলছিল টানা ৪ দিনের সংঘর্ষ। যদিও মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের মধ্যস্থতায় যুদ্ধবিরতি হয়েছিল, কিন্তু মোদির এই ঘোষণায় পরিষ্কার, ভারত আর চুপ করে বসে থাকবে না। যদি পাকিস্তান ফের একই পথে হাঁটে, তবে অপারেশন সিঁদুরের দ্বিতীয় অধ্যায় শুরু হতে খুব বেশি সময় লাগবে না। এই মুহূর্তে আপনার মতামত কি? ভারতের এই কৌশল কি উপযুক্ত প্রতিরোধ, নাকি দক্ষিণ এশিয়ায় অশান্তির সংকেত? কমেন্টে জানান, আর ভিডিওটি শেয়ার করুন যেন সবাই জানে Oparetion Sindoor কেবল শুরু।